Hello everyone, welcome back to the channel, to new blog. তো আজকে দিওয়ালি, আজকে কালী পুজো। তো তোমাদের সকলকে কালী পুজোর শুভ কামনা রইল। দুটো থেকে মনে হয় মা বললো অমাবস্যা লেগে গেছে। আর মা মনে হয় মন্দিরে আসবে, ছটা থেকে মন্দিরে পুজো বসবে। আর ভাই আবার এইদিকে যাবে, কালী এখানে কালী মন্দির আছে ওখানে। আমরা পুজো মানে উপোস টুপোস করি না, মারা মা উপোস মানে কি উপোস আগে তো মা নির্জলাই করতো, কারণ আমার দাদুর বাড়িতে পুজো হতো। তো তারপরে এখন আর বাই the time শরীর অসুস্থ থাকায় মা আর করতে পারে না, এখন রুটি ফুটি ওসব খেয়ে নেয়। আর ভাই করে পুজো মানে উপোসটা, তো ও অঞ্জলি দেবে, আমি তো করি না, কারণ আমি সত্যি কথা বলতে আমি উপোস থাকতে পারি না, এটা হচ্ছে একদম বাস্তব কথা। তো যাই হোক, আজকে দেখো, আর এখানে আমাদের রান্নার দিদি আসেন, উনি এত ফুল নিয়ে আসেন না, খুব ভালো লাগে পুজো দিতে। আমি ওনাকে বলেছিলাম আমাকে একটু ফুল দিও, মানে অ্যাকচুয়ালি দিদি বাড়ির জন্য নিয়ে যান, তাই আমি বলেছিলাম আমাকে কটা দিও, বেশি লাগবে না। তো উনি অনেকটাই নিয়ে আসে, ওই সাজিয়ে দিতে ভালোই লাগে। আর আজকে এই উল্লিটা একটু পরিষ্কার করেছি দিকে দিয়ে, এই যে এটাও এটাও, আর এগুলো আমি মেজেছিলাম, এটা আজকে সাজানো হবে দিওয়ালি যেহেতু। আর কালকে মোটামুটি সাজানো আছে, আজকে সেরকমভাবে সাজাতে হবে না, শুধু ক্যান্ডেলসগুলো একটু আজকে বেশি থাকবে আর কি। আজকে বেশি টাইম চলে গেছে ওই ঘরের জানলা আর বাথরুম মানে বারান্দাটা পরিষ্কার করতে গিয়ে, মানে পুরো দিনটা মানে মানে এত নোংরা হয়েছিল না, মানে জঙ্গল হয়ে গিয়েছিল, আর বেশ কিছু গাছ তো মানে এত ঝাঁকড়া হয়ে গিয়েছিল, আর সেগুলোকে ঠিকঠাক করতেই হতো। তো আমি এই দিকটা করছিলাম, ও আমাকে হেল্প করছিল কিছুটা, ম্যাক্সিমামটা এই দিকটা আমি করেছি। আর ও গেছে ছাদে, ছাদেও কিছু গাছ রয়েছে, কিছু মানে অনেকটাই গাছ রয়েছে, তো সেইগুলোকে একটু একটু করে পরিচর্যা করতে গিয়েছিল। ওই ছুটি পেলে আমরা যাই আর কি। আর সকাল থেকেও বহুত কাচাকুচি হয়েছে, এখানে সব রয়েছে, কয়েক লটে তো তোলা হয়ে গেছে মানে ভাঁজ করে, আবার আরেক লাস্ট লট এটা এসছে, এটাকে ভাঁজ করব। তারপরে এই দিয়াসগুলো মানে যেখানে যেখানে দেবো সেগুলোর জায়গায় রেখে তারপরে রেডি হব। আর ছেলেকে ওর মামা নিয়ে যাবে বাজি ফাটানোর জন্য, আর নিয়ে গেলে আমার তাড়াতাড়ি কাজগুলো সারতে পারবো, নাহলে পারবো না। আর ও কিছু রোজ পেটালস নিয়ে আসবে এই উলিটাতে সাজানোর জন্য, মানে এরকমটাই প্ল্যান রয়েছে, এখন জানি না কি হবে। তো তোমাদেরকে আবার আবারও বলছি হ্যাপি দিওয়ালি। তো গুড ইভিনিং এভরিওয়ান। এখন বাজে এই ছটা পনেরো মতন, আর আমি দেখতেই পাচ্ছ হাফ রেডি হয়ে গেছি, মানে মুখের মেকআপ হয়ে গেছে, শুধু লিপস্টিক আর চুলগুলো সব ঠিক করবো, শাড়িটা পরবো, তারপরে এই সব ক্যান্ডেলসগুলো জ্বালাবো। তার আগে ভাবছি একটু চা করি আর বাসনগুলো সরিয়ে দিই, কারণ আজকের দিনে একটু মানে ভিডিও হবে, তো ওইগুলো থাকলে ভালো লাগবে না। আর আমাদের ফ্ল্যাটের লাইট মানে পরশু থেকে বলে আসা হচ্ছে যে লাগিয়ে দিয়ে যাবেন লাগিয়ে দিয়ে যাবেন। কাল পরশু দিন সারাদিন ফোন ধরলো না, কালকে সারাদিন ফোন ধরলো না, আজকে গিয়ে বলে আসলো, তারপরে এখন আসছে ওরা লাগাতে। আমরা তো আমাদের বারান্দায় লাগিয়েছি, সেটা তোমরা দেখতেই পেয়েছো। আর এখন ফ্ল্যাটে লাগানো হবে, তার আগে আমি বাসনটা তুলে নিই, তা চা করব। আর ছেলে মাও বাড়িতে গেছে, ও ওখানে বাজি ফাটাচ্ছে, ততক্ষণে আমাদের ভিডিও ভিডিও হয়ে যাবে, তারপরে আমরা গিয়ে নিয়ে আসবো। কত নিয়ে দিলে? ষাট টাকা।
হ্যাঁ, ব্যাঙ্গালোর গোলাপ নয়, আর গোলাপ পাওয়া যাচ্ছিল না।
ছেঁচতেই খারাপ লাগছে না, খুব সুন্দর। পুজো আসার দিন আসলে না এত ফুলের ক্রাইসিস হয়ে যায় না। তো এখন আমি এগুলো সাজিয়ে নিচ্ছি। যা দুটো পড়ে গেল কথা বলতে গিয়ে, তাড়াতাড়ি করার চেষ্টা করা করছি। ইস, তো খারাপ লাগছে না আমার ছেঁচতে? এত সুন্দর সুন্দর পেটালসগুলো, এতগুলো ভালো করে খোপাটা করলে খোপাই দিতে পারতাম।
কাজ মোটামুটি আমাদের হয়ে গেছে, এবারে যাব ছেলেকে আনতে, আর টুকটাক একটু ঠাকুর দেখে আসবো, মন্দিরে একটু প্রণাম করে আসবো। আর তাই স্কুটি নিয়ে তো বেরোবো, আর স্কুটি নিয়ে না শাড়ি পরে আমার একদিকে বসতে ভীষণ কোমরে যন্ত্রণা করে, আমার এইভাবে বসতে, যার জন্য আবার আমাকে একটা শাড়িটা ছাড়তে হবে, চুড়িদার পরে যাবো। তো এখন একটু জিরিয়ে মানে হাঁপিয়ে গেছি লিটারেলি। আর গরম না, মারাত্মক গরম লাগছে আজকে, কেন জানি না।
এই তোরা ওপর দিকে দেখবি।
হ্যাঁ, ওকে ধরো, দুজনকে ধরো, আমার ভয় লাগে কিন্তু এসব। দুজনকে ধরো, দুজনকে পিছনে নিয়ে।
দাদা তাকিয়ে তাকিয়ে থাক।
এই ওদের দুটো কই?
ও
ওগুলো রেখে দে, ওই গাড়ির ওপরে রেখে দে।
আরে লাগেই নি, আগেই তুই
ও দেখতে পাচ্ছে না তো।
এটা আমার এটা চটপটি।
হ্যাঁ
একটা
ফাটা ফাটা মামা।
যা আমাদের গায়ে পদের পথ।
দাঁড়া দাঁড়া, বায়না করি বলছি তো যাবি না,
সরে আয়, সরে আয়।
ভাই এ তো পুরো ইসের মতো, মানে সে কি যেন সুদর্শনের মতো ঘুরছে।
তুবড়ি। বাবা বিশাল বড়।
একটা।
সরে আয়, সরে আয়, এই তোরা দুজন সরে আয়। পিছা কই, ওপরে কোথায়? ওয়াও,
তো বাজি ফাটিয়ে আমরা বেশ আনন্দ করলাম। তারপরে যাওয়ার পথে এই সবাই মিলে আমরা এই কালী ঠাকুরটা দেখে, এই যে ছেলে তার বন্ধুর সঙ্গে দেখছে, দেখে বেশ মজা টজা করে গিয়েছিলাম আদ্যা মন্দিরে।
তুই তো চুমুক দিয়ে নিয়েছিস।
ওখানেও তো পুজো হয়, তো সেখানে একটুখানি পুজো হচ্ছে সেটা একটু দেখে তারপরে বাড়ি যাচ্ছি। আর তার সাথে সাথে ভিডিওটাও এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লাগে তো please to like, comment, share. আর যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতন tata, good night and bye. সবাই খুব ভালো থেকো।